হাই বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আজকে তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tanisha vlog তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। এখন হচ্ছে বিকালবেলায়, এখন বিকালবেলা এখন সাড়ে সাতটা মতন বাজে।
তুই মা তুই
তখন থেকে আমি ভিডিও স্টার্ট করছি। তো তোমার সঙ্গে একটা ভিডিও, তোমার সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে তালের বড়া ফুলুরি, যেটাই বড় না কেন। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে বানাচ্ছি। তো এখন তার সন্ধ্যা সাড়ে সাতটা মতন বাজে, চাটা খেয়ে নিয়ে সন্ধ্যে টন্ধে দিয়ে নিই, এবার দেখি এবারে আমি বানাবো তালের ফুলুরি বড়া। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, ভালো লাইক করো, শেয়ার করো, আমাদের সাবস্ক্রাইব করে দিও। চলো কিছুক্ষণ পর ফিরে আসছি। তো দেখো না, আমি এটা তাইটাকে এখন কাইবো, মানে পাতটা বের করবো কাল থেকে। তো এরকমভাবেই বার করবো। ঝুড়িটা থাকলে ভালো, থেকে ঝুড়ি থাকলে ভালো, ঝুড়ি তো আমাদের নেই, সেই জন্য আর কিছু করার নেই।
ঝুড়ি কি ঝটঝট করে হবে, এভাবে কি সময় লাগে, তাও একটু চাপ দিতে হয়
সবাই একটু বেরোতে হবে। চলো কাইটা কাইটা কেটে নিই, তারপর আমি আবার আসবো কথা বলতে। এই দেখো বন্ধুরা, তালটা আমার খাওয়া হয়ে গেছে, তালের কাজ বেরিয়ে গেছে। খুব বেশি হয়নি, ছোটো তাল ছিল তো, ওই জন্য অল্প করেই করছি। সেই জন্য দেখো তালের কাজ বাড়া হয়ে বের করে নিয়েছি। আর দেখো একটু করে নারকেলটা আস্তে কুড়িয়ে রেখে দিয়েছি, কুড়িয়ে নিয়েছি। আর এই দেখো সঙ্গে কী কী লাগে, আমি উপকরণ তালের বড়া বানাতে গেলে কী কী উপকরণ লাগে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। দেখতে থাকো ফুল ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি আর এতে কী কী আর মেশাচ্ছি। তো দেখো বন্ধুরা, এবার এক এক করে মিশ্রণগুলো মেশাচ্ছি। তাল তো খাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার দেবো এটা নারকেল কুড়া, তাতে দেবো একটু সুজি। এই দেখো সুজিটা আমার বাটির মাপে আমি দিতে পারছি না, বাটিটা মানা নেই এখানে, সেই জন্য আমি হাতে কোনো কড়া তো আমি করি যত সেটা বলবো। এখানে আমি
দেড়শো মতো
দেড়শো মতো সুজি দিলাম। এটা আড়াইশো গ্রাম বা দুশো গ্রামের প্যাকেট হয়তো, এটা কত গ্রামের প্যাকেট কি জানি, হ্যাঁ দুশো গ্রামের প্যাকেট। আমি দেড়শো গ্রাম সুজির মতো দিলাম, সুজি দিলাম। তাতে দেবো একটুখানি আমি যতটা লাগবে ততটা আটা দেবো, আর দেবো চিনি। দিয়ে ভালো করে মিশ্রণটাকে মাখবো, কেন আটা ময়দা দিয়েই এটা ধরবে, নাহলে তো ছেড়ে যাবে, সেই কারণের জন্য। তো চলো এটা ভালো করে আমি মিশিয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলতে আসছি।
আটা দিতে
তো এই দেখো বন্ধুরা, আমার এখানে সমস্ত উপকরণ দিয়ে আড়াইশো গ্রাম চিনি লেগেছে পুরোটাতে। তারপর ব্যাক তো দেখো এটাতে পুরো আড়াইশো গ্রাম চিনি লেগেছে, আর দেড়শো দুশো গ্রাম মতন দেড়শো গ্রাম মতন লেগেছে হচ্ছে এই সুজিটা। তারপর আমরা চালের গুঁড়ো দিয়ে যেহেতু দিই না সেহেতু দিইনি। দেখো অলরেডি তৈরি হয়ে গেছে মাখাটা আমার, মানে একসঙ্গে মিশ্রণ করে নিয়েছি। এবার আমি ভাজবো। তো চলো হাতটা ধুয়ে আসি, কিছুক্ষণ পর আমি তোমাদের দেখাচ্ছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, এই যে তালের ফুলুরিটা বানাবো বলে। তো তোমরা দেখতে থাকো। তাল তেলটা গরমই হয়ে গেছে।
অল্প করে দুটো এক চারটে দাও, দেখো।
দেখো ফার্স্ট দিচ্ছি একটুখানি, কেমন হবে জানি না, ঠাকুরের নাম করে। মা শাশুড়ি মা করতেন, খুব ভালো করে মা। আমি এখন তাও দেখি করে নিজের মতন পারি কি না। ফার্স্ট টাইম একটা দিচ্ছি, দেখি কীরকম ওঠে আগে। তো এখনও মনে হচ্ছে আর একটু তেলটা গরম হবে। হ্যাঁ তেলটা আর একটু গরম হবে। তো চলো পুকুরে আমার ভাবো ভাবো তখন দেখাবো। তো দেখো বানাচ্ছি তালের ফুল ফুলুরি বা বড়া, যেটাই বলো না কেন। দেখো কটা হয়েছে আর এখনো হচ্ছে, আর দেখুন অনেক কটা আছে প্রায়। হুম
তোমার যখন পড়তো বসে থাকতে
তো দেখো
ভালো, খুব সুন্দর।
তোকে এখন পুরোটাই দিয়ে দিলাম, কেননা জায়গা অনেকটা যেহেতু রয়েছে সেই জন্য। হুম তো দেখো তালের বড়া বানাচ্ছি। তো দেখো বন্ধু, আজকে বানালাম হচ্ছে বর্ষার প্রথম সিজনে তাল দিয়ে তালের বড়া। তো বন্ধুরা তোমার সঙ্গে শেয়ার করলাম তালের বড়াটা আমি কীভাবে বানালাম। তালের বড়াটা খেতে খুব খুব সুন্দর হয়েছে, আর একদম ভেতরটা বাইরেটা মুচমুচে হয়েছে, ভেতরটা খুব নরম তুলতুলে হয়েছে, খেতে খুব ভালো হয়েছে। ছেলে তো স্কুলে পড়তে গেছে ছেলে, ওখান থেকে এসে খেলো, ওকে দিলাম, তো ওর খুব ভালো লেগেছে। তো ওরও খুব ভালো লেগেছে তালে তালে ফুলুরি বা বড়া যেটাই বড় না কেন করেছিলাম, তো ভালো লেগেছে। তো তোমার সঙ্গে শেয়ার করলাম আমি কীভাবে তাহলে মানে ফুলুরিটা বড়া যেটা ভালো তোমরা সেটা বানাই। তো তোমাদের কিরম লেগেছে আর রেসিপিটা কিরম লেগেছে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা বানিয়ে খেয়ে বাড়িতে খুব ভালো রান্না। এটা একটা বর্ষায় সিজনে আমি ফার্স্ট বানালাম, আমি জানি না পরে বানাতে পারবো কিনা, এখনও বানিয়ে নিলাম।
তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, টাটা।